হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা দেখুন এই ভিডিওটি, ডিমটি কিসের কমেন্টে জানান। ডিমটি কিসের সিদ্ধ করছে আপনারা কমেন্টে জানান। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, আপনারা এই ডিমটি কিসের কমেন্টসে জানান। সে ডিম দুটি সিদ্ধ করছে, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, ডিমটি কিসের আপনারা জানাবেন, কমেন্টে জানান। দুইটি ডিম কিসের ডিম, কিসের ডিম সিদ্ধ করছে সেই ডিমটি আপনারা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন নাসিরুল্লাহ চ্যানেলটিকে। বন্ধুরা একটা কমসে কম লাইক দিয়ে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি দেখুন, কিসের ডিম সিদ্ধ করলো আমার কমেন্টে জানাবেন। বন্ধুরা ডিম দুটো কিসের সিদ্ধ করে খাচ্ছে সেই ডিমটা কিসের আমার চ্যানেলে কমেন্ট করে জানাবে।